বাবু, আরেকটু দি।
দেবে? তা কি আছে তোমার ওই বালতিতে?
আগে পাঁঠা।
তা কিরকম পাঁঠা? গাছ পাঁঠা নাকি মাঠ পাঁঠা?
আগে মাঠ পাঁঠা।
তাহলে দাও। আহা, করো কি, করো কি! বারবার দিতে গেলে তোমার হাত ব্যথা হয়ে যাবে বাপু। তার থেকে পুরো বালতিটাই আমার আসনে বসিয়ে দাও না।
হ্যাঁ, পুরো বালতি পাঁঠা?
<laughs> এখন বয়স হয়েছে তাই, না হলে বলতাম গোটা পাঁঠাটাই বসিয়ে দিয়ে যাও। <laughs>
এই খবরদার, খবরদার বলছি, এত মাংস তুমি খাবে না। হ্যাঁ।
বিরক্ত করো না গিন্নি, বিরক্ত করো না। ভোজন আর নিদ্রার সময় বিরক্ত করা আমি পছন্দ করি না গিন্নি।
তাই বলে এই বয়সে তুমি এক বালতি পাঁঠার মাংস খাবে? হ্যাঁ।
আহা, বাধা দিস না মা, বাধা দিস না। জামাই আমার চিরকাল খেতে ভালোবাসে, তাই খেতে দে।
ব্যাস, হয়ে গেল। শাস্ত্রে বলেছে শাশুড়ি মানে মা, তা মাতৃ আজ্ঞা কি অমান্য করা যায় গিন্নি? দাও ভাই, দাও দাও, পুরো বালতিটাই বসিয়ে দিয়ে যাও। হ্যাঁ।
খাও জামাইবাবু, খাও খাও, পেট ভরে খাও। তোমার একমাত্র শ্যালকের বিয়ে বলে কথা, খাও খাও।
তবে শুধু সামনে কালী পুজো বলে আজকেই চলে যেতে হবে, না হলে আরো কটা দিন থেকে দেখিয়ে দিয়ে যেতাম ভোজ খাওয়া কাকে বলে।
হ্যাঁ, আজকেই চলে যেতে হবে, সে আবার কি?
হ্যাঁ রে ভাই হ্যাঁ, আজকেই চলে যেতে হবে। রাজবাড়ির পুজো বলে কথা, মহারাজ ওর ওপর কত দায়িত্ব দিয়েছেন। কালী পুজোতে তোকেও কিন্তু আসতে হবে আমাদের বাড়িতে। আমাদের কৃষ্ণনগরে কত ধুমধাম করে পুজো হয়, নরনারায়ণ সেবা হয়, আসিস কিন্তু।
লোক মুখে শুনেছি বটে।
নতুন বউকে নিয়ে এবারে কিন্তু তোকেও আসতে হবে। হ্যাঁ, একেবারে ভাই ফোঁটা সেরে ফিরবি খন। হ্যাঁ।
আর ঠিক আছে, সে না হয় দেখা যাবে। ও জামাইবাবু, তুমি এখন খাও তো, খাও খাও।
হ্যাঁ হ্যাঁ, খাচ্ছি খাচ্ছি খাচ্ছি। হুম।